দেখতে দেখেন কতটা লোভনীয় লাগছে। এখানে আজকে ছিল ইলিশ মাছ ভাজা, গরম গরম জলপাইয়ের আচার, শুকনো মরিচের ভর্তা, ডিম ভাজা, শসা, টমেটো, লেবু, কাঁচামরিচ অ্যান্ড কাঁচা পেঁয়াজ। এগুলো দিয়ে খিচুড়ি খেতে কিন্তু খুবই ভালো লাগে। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর ইচ্ছে আমি অনেক ভালো আছি। তো আজকে আমি খিচুড়ি রান্না করব, তো সেটাই আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমি একটা ডিশ নিয়ে সেখানে দেড় কাপ পরিমাণ মসুরের ডাল নিয়ে নিলাম অ্যান্ড এখানে আমি নিয়ে নিব দেড় কাপ পোলাওয়ের চাল। আপনারা যে কোনো চাল বা ডাল ব্যবহার করতে পারেন। এখানে আপনারা দুই তিন রকমের মিক্সড ডালও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে খিচুড়ি ফ্লেভারটা আরও ভালো আসে। তো আমি শুধু একরকম ডাল দিয়েই করছি। তো দেখেন আমি চাল আর ডালটা এখানে মিশিয়ে নিলাম। দেন এখানে আমি এখন দিয়ে দিব পানি। পানিটা দিয়ে আমি হাত দিয়ে একটু মিশিয়ে নেড়ে চেড়ে রেখে দিব এক সাইডে আধা ঘন্টার জন্য। তো পানিটা দেখেন দিয়ে দিলাম, দিয়ে হাত দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে এক ঘন্টার জন্য, আধা ঘন্টার জন্য বা এক ঘন্টার জন্য রেখে দিতে পারেন। এক ঘন্টা বেশি সময় হয়ে যায়, একটু আধা ঘন্টা রাখলে ঠিক আছে। তো ত্রিশ মিনিটের জন্য এখানে রেখে দিলাম। দেন অন্যান্য উপকরণগুলো এখানে নিয়ে নিচ্ছি। একটা বড় সাইজের আলু, তিনটা পেঁয়াজ, দুটো রসুন নিয়ে নিলাম। এগুলো আমি কেটে নিচ্ছি। তো এগুলো আমি ছিলে ধুয়ে পরিষ্কার করে কেটে নিব। তো মাঝখান দিয়ে কিছু কথা বলি, যারা আপনারা আমার পছন্দের মানুষ আছেন, আমার ভিডিওগুলো দেখেন, অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন, সুন্দর সুন্দর লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড আমার ভিডিওগুলো শেয়ার করবেন। যারা যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখেন আমি এখানে রসুনগুলো নিয়ে নিয়েছি, ছিলে একটু কিছু গোটা মশলা নিয়েছি অ্যান্ড পেঁয়াজ কুচি করে নিলাম, আলুটা কিউব করে কেটে নিলাম। তো দেন তারপর চলে যাচ্ছে আমি সরাসরি চুলায়। এখানে চাল ডাল নিয়ে নিলাম, তো এই কাটা মশলাগুলো নিয়ে নিলাম। তো পানিটা এখানে ফুটিয়ে নিয়েছি। দেখেন চুলার পরে কড়াইটা বসিয়ে দিয়েছি। দেন এখানে আমি কিছুটা তেল দিয়ে দিচ্ছি, রান্নার রেগুলার তেল। তেলটা একটু গরম হলে এখানে আমি দিয়ে দিচ্ছি গোটা মশলাগুলো, পেঁয়াজ এবং গোটা রসুনগুলো। তো সবকিছু দিয়ে আমি নেড়ে চেড়ে পেঁয়াজগুলো একটু নরম নরম করে ভেজে নিচ্ছি। দেখেন তো পেঁয়াজগুলো একটু নরম নরম করে ভেজে নিলাম। পেঁয়াজগুলো নরম নরম হয়ে এসেছে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা। তো আদা রসুন বাটাটা দিয়ে একটু নেড়ে চেড়ে আমি কিছুটা পানি দিয়ে দিলাম যাতে আমার মশলাটা পুড়ে না যায়। এখন এখানে বাকি উপকরণ লবণ, হলুদ, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া অ্যান্ড শুকনো মরিচের গুঁড়া সবকিছু দিয়ে মশলাটা আমি নেড়ে চেড়ে সুন্দর করে কষিয়ে নিলাম। দেন এখানে দিয়ে দিলাম কিউব করে কেটে রাখা আলুগুলো। তো আলুগুলো দিয়ে আমি কয়েক মিনিট একটু কষিয়ে নিলাম। কষানো শেষ। এখন এখানে চালগুলো দিয়ে দিচ্ছি। তো চালগুলো দিয়ে এখানে আমি লাল লাল করে ভেজে নিব। দেখেন চালগুলো এরকম লাল লাল করে ভেজে নেবেন। যখন দেখবেন একটা চালের সাথে আরেকটা চাল লাগতেছে না, তখন বুঝবেন আমার চালটা ভাজা শেষ। এখন এখানে আমি গরম পানি অ্যাড করে দিলাম। আপনারা চাইলে এখানে ঠান্ডা পানিও দিতে পারেন।
কিন্তু গরম পানিটা দিয়ে দিলে ভালো হয়, তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। তো দেন আমি পানিটা শুকিয়ে আসা পর্যন্ত রান্না করলাম। দেখেন আমি কিন্তু ঢাকা দিইনি, এ পর্যায়ে আমি একটু চেখে দেখেছি লবণ কম আছে, তো আমি এখানে স্বাদ মতো লবণ এবং কাঁচামরিচ দিয়ে দিলাম। দেন আমি আবারও নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রান্না করবো পাঁচ সাত মিনিট। তো দেন রান্না নাড়াচাড়া করে শেষ। এখন আমি ঢাকনাটা দিয়ে পাঁচ সাত মিনিট রান্না করে নিচ্ছি। তো পাঁচ সাত মিনিট পরে এসে আমি আরও একবার নাড়াচাড়া দিয়ে দিলাম। আর খিচুড়িটা কিন্তু ফাইনালি রান্না করা ডান। দেখেন একবারে ঝরঝরে হয়েছে, কি সুন্দর ভুনা খিচুড়ি হয়েছে, একদম একদম রেস্টুরেন্টের মতো খেতে হয়েছে। আপনারা একবার এভাবে ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। এবার সে এভাবে ভুনা খিচুড়ি কিন্তু খেতে খুবই মজা হয়। তো আমি খিচুড়িটা রান্না শেষ এখন নামিয়ে নিচ্ছি। দেন এই চুলায় আমি বাকি উপকরণগুলো করে নেব। এখানে আমি আমার মেয়ের জন্য আগে একটা ডিম ভেজে নিচ্ছি মরিচ ছাড়া। তো মেয়ের ডিমটা ভেজে উঠিয়ে নিয়ে এখানে আমি আমাদের জন্য একটা ডিম ভাজবো, দেন শুকনো মরিচ ভাজবো, ইলিশ মাছ ভাজি করে নেব। তো আমাদের ডিমটা এখানে ভেজে নিচ্ছি দেখেন। তো ডিমটা ভাজা শেষ, এক পাশে আমি মরিচ দিয়ে দিচ্ছি। দেখেন তো আমার মরিচগুলো আমি সুন্দর করে ভেজে নিলাম। তো ডিমটা উঠিয়ে নিচ্ছি, সাথে মরিচগুলো ভাজা হয়ে যাচ্ছে। দেখেন আমি এক পাশে একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি প্যানের। তো দেখেন সরিষার তেলটা দিয়ে দিলাম। এদিকে মরিচটা কিন্তু আমার ভাজা শেষ, আমি মরিচটা উঠিয়ে নিচ্ছি। এদিক দিয়ে মরিচটা নিয়ে উঠিয়ে নিলাম। অ্যান্ড আমি এখানে ইলিশ মাছগুলো মেখে ভাজতে দিয়ে দিচ্ছি। তো দেখেন ইলিশ মাছগুলো এখানে ভাজতে দিয়ে দিচ্ছি। অন্যদিকে আমি মরিচটা ভর্তা করে নেব, আচারগুলো করে নেব এবং শসা বা সালাদগুলো কেটে রেডি করে নিচ্ছি। তো এদিকে আমি মাছগুলো এখানে দিয়ে দিলাম, ভাজা হতে থাক। ওদিকে আমার সবকিছু কাটা রেডি। দেন আমি পরিবেশনটা করিয়ে দিলাম। দেখেন এখানে ইলিশ মাছ ভাজা ছিল, জলপাইয়ের আচার, শুকনো মরিচ, কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ, ডিম ভাজা, শসা, টমেটো, লেবু, এগুলো মিশিয়ে খিচুড়ি খেতে যে কি সুন্দর লাগে তা বলে বোঝানো যাবে না। খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। তো এভাবে আপনারা কারা কারা খিচুড়ি পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।